সারা দিন ঘরের মধ্যে থাহি আর বাইরে যায়, হেতে যদি গরম না লাগে, লাগে যখন ওই মোবাইলটা ধরে ফেসবুকটা অন করি, হেই এর মধ্যে যে একজনের কার্যকলাপ দেখি আমার গরমটা বাইরে যায়। তাই গরম তো নিবেই তো হইবে, যেরমই হোক গরম তো থাকবে, এত আল্লাহ দেশে কিছু করার নাই। এই গরমে তো কলজাটা ঠান্ডা হরা লাগবে। হেই লেগে যেটা রেসিপি লইছি, প্রথমে দুটো শুকনো মরিচ টাইটে লইছি, আর হেয়ের লাগে একটু মুই ওই যে কি যেন কয় বিট লবণ লই লইছি, আর যে লই লইছি তেঁতুল। আহ, এই গরমে তেঁতুল ছাড়া কি জাম, একটু টক টক হইবে, জিবলাটারও একটু ঠান্ডা হতে হইবে। যাক, এরপর এই পর্যায়ে লই লইছি বরফ। এখন একটু মাখা ঝাঁকা মাখা ঝাঁকা মাখা ঝাঁকা করবো। এই হয়েছে আমার আজকের স্পেশাল রেসিপি, এই গরমের বেস্ট রেসিপি। এইরকম রেসিপি আপনারা কোথাও পাইবেন না। কলিজাটা যদি ঠান্ডা করতে চান, কিসের আম ভর্তা, কিসের এই ভর্তা ওই ভর্তা, এই ঠান্ডা জুস, এই রঙের জুস, এই এই জুস ওই জুস, এই ডেজার্ট ওই ডেজার্ট, কাঁচা আমের ডেজার্ট, পাহা আমের ডেজার্ট, আজকের পর হইতে সব বাদ। আজকে হইতে বড় ভর্তা খান, এই গরমে একাল কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। খালি কলিজা ঠান্ডা হইবে না, হ্যার লাগে গলা, বুক, পেট সব ঠান্ডা হয়ে যাইবে। আর মোর ফ্যান ফলোয়ার গো ঠান্ডা হইলে সবকিছু মোরও ঠান্ডা লাগবে। যাক আলহামদুলিল্লাহ, এই গরমে মুই শীতল হয়ে যাম। মুই কিন্তু একলা খাই না, আমার মাইরারও কইছি বনু দেখ কি বানাইছি। মাইরা তো বরফ দেখে লোভ সামলাইতে পারে না, মা দেখতেই দেখাই সেই ইয়ামি ইয়ামি, দাও একটু টেস্ট করে দেখি। তো কেমন লাগছে মোর আজকের রেসিপিটা অবশ্যই হক করলে উল্টি কমেন্ট করে জানাইবেন। আর এরকম মজার মজার রেসিপি পাইতে কিন্তু মোর পেজ এবং চ্যানেলের লগেই থাকবেন। আজকের মতো বিদায় নিতেছি, সবাই আল্লাহ হাফেজ।